আজ এক ভিন্ন বিষয় নিয়ে উপস্থিত হলাম। হ্যাঁ, আপনারা কি বলতে পারবেন কোনটি বাংলাদেশের সুউচ্চ ভবন? আমি দেখানোর চেষ্টা করব বাংলাদেশের সর্বোচ্চ বিল্ডিং সিটি সেন্টার, যা বাংলাদেশের একটি অন্যতম সর্বোচ্চ সুউচ্চ ভবন, যা মতিঝিলের দৈনিক বাংলা মোড় থেকে একটু এগিয়ে গেলেই চোখে পড়বে। এটি এখনও পর্যন্ত নির্মিত সবচেয়ে লম্বা ভবনগুলোর মধ্যে একটি। সিটি সেন্টার বাংলাদেশের প্রথম ভবন যেখানে বহুতল গাড়ি পার্কিং সুবিধা প্রদান করা হয়। ভবনটিতে একটি ছোট কনভেনশন সেন্টার এবং বিনোদনমূলক স্থান রয়েছে, সেই সাথে একটি অ্যাট্রিয়াম রয়েছে। ভবনটি বাণিজ্যিক ব্যবহারের জন্য নির্মিত হলেও জনসাধারণের জন্য উন্মুক্ত। ভবনটিতে হেলিকপ্টার নামারও ব্যবস্থা আছে। এটি ঢাকার বাণিজ্যিক কেন্দ্র মতিঝিলে অবস্থিত। নির্মাণ শুরু ২১ সেপ্টেম্বর ২০০৪। এর নির্মাণ শেষ হয়েছিল ২০১২ সালে। উচ্চতা ১৭১ মিটার বা ৫৬১ ফুট। তলা সংখ্যা ৩৭ তলা। তলার আয়তন ৪,৮২,৪১৩ বর্গফুট। নির্মাণ সংস্থা ওরিয়ন গ্রুপ। এটি বাংলাদেশের আকাশচুম্বী ভবনগুলির মধ্যে অন্যতম। মতিঝিলের বাণিজ্যিক কেন্দ্রস্থলে একটি গুরুত্ব।